হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি কোথায় নূরজাহান? দেখো নূরজাহান বৃষ্টিতে ছাতি নিয়ে যাচ্ছে।
মামা বাড়ি।
মেইন বাড়ির রাস্তা। এটা হলো ই গাছ, এটা হলো পাতা গাছ, এটা হলো তেজপাতা গাছ। এই যে এটা হলো তেজপাতা গাছ। আমাদের পৌরসভা, বাড়ির কাছেই, বাড়ির সামনে, আমাদের রাস্তায়, মানে আমাদের জায়গায় ওরা করেছে কিনে। এদের এই জমিগুলো আমাদের ছিল, আমরা এগুলো বিক্রি করে দিয়েছি। আর এগুলো আমাদের সব, এখান থেকে আমরা সবগুলো আমাদের। এই একটা আম গাছ, তারপরে এটা হলো চালতা গাছ।
বালুর মাঠ হয়েছে আর তারপরে
শুধু বাগান আর বাগান আমাদের বাড়িতে বেশিরভাগই বাগান। এই যে নূরজাহান ছাতা নিয়ে যাচ্ছে, আমি বৃষ্টিতে ভিজতেছি। দেখা তো নূরজাহান, নূরজাহান ছাতা দিয়ে হাঁটতেছে।
না, তো ছোট ছোট হবে না।
এটাও বাড়ির কাজ চলতেছিল, কিন্তু জঙ্গল হয়ে আছে। এটা আবার ডিসেম্বরের দিকে ভাইয়ারা এসেছে। বড় গাব গাছ, এই যে এদিকেও আমাদের জায়গা আছে। আমার আব্বার কবরস্থানটা দেখে আসি। এগুলো সব ছোট ছোট গাছের নারিকেল। আমাদের বাড়ি, এগুলো ভাড়া দেওয়া হয়েছে। আমাদের রাস্তাতে ঢোকার রাস্তা। আমাদের হলো সব জায়গায় গাছের বাগান আর বাগান। এই যে গাছ, মোটা মোটা গাছ, পুকুর, ওদিকে আছে পুকুর, কাঁঠাল গাছ, হলো পুকুর, আমাদের আরেকটা পুকুর, ছোট পুকুর, চালতা গাছ, ওইটাও আমার। এটা হচ্ছে আমাদের ছোট পুকুর। ওই সাইডে হচ্ছে আমাদের বাগান, মানে অনেক বড় বাড়ি তো, 4.5 একর। ভাই গোসল করতেছে। এই যে নূরজাহান, কেমন লাগতেছে নানা বাড়ি এসে? ভাল লাগতেছে? বলো কিছু।
এই যে জবা ফুল দেখছো?
হ্যাঁ, যে আমার হাতে লাগানো জবা ফুল গাছ, ফুল ফুটেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।